হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন দিন নতুন একটা রেসিপি নিয়ে। তো সবার প্রথমে বলে নিই আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। তো দেখুন, এই রাত্রিবেলায় ডিনার নিয়ে সবারই একটু ঝামেলা থাকে, কি করব তার জন্য আজকে খুব সাধারণ এবং সহজ রেসিপি নিয়ে চলে এসেছি রাতের ডিনারের জন্য। মাত্র বাড়িতে কয়েক পিস চিকেন আর এক কাপ আটা থাকলেই কিন্তু এই রেসিপিটা অনায়াসে করাই যাবে। তো দেখুন কিভাবে এত সুন্দর একটা রেসিপি আমি করি। প্রথমে আমি ময়দা বা আটা যে কোনো একটা নিতে পারেন, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি। তারপরে একটা সিদ্ধ আলু আমি কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তারপরে পছন্দ মতো সবজি দিয়েছি, আমি দিয়েছি বাঁধাকপি, গাজর, অবশ্যই পেঁয়াজটা দেবেন, একটু ধনেপাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি স্বাদ মতো নুন, একটু গোলমরিচ গুঁড়ো, অল্প খুব সামান্য একটু চিনি। আর বিশেষ কিছু দেওয়ার দরকার নেই, ব্যাস এই গোটা একটু জিরে দিলেও হবে, গোটা জিরে। তারপরে আমি সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে একটু হালকা কুসুম গরম দুধ দিয়েছি। দুধের জায়গায় গরম জল দিলেও হবে, দুধ দিলে টেস্টটা বেশি সুন্দর হবে। তারপরে সবগুলো একসাথে কিন্তু আর খুব বেশি জল দেবেন না, ব্যাটারটা কিন্তু একদমই খুব পাতলা হবে না এবং খুব ঘনও হবে না, একটা মিডিয়াম ব্যাটার তৈরি হবে। তো তারপর আমি বেশ কিছুক্ষণ ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছি। এদিকে চিকেন, আমার অল্পই চিকেন ছিল, আর এই রেসিপিতে কিন্তু চিকেন খুব বেশি দরকার নাই, ব্যাস পরিমাণ মতো চিকেন হলেই হবে। আমার এখানে চার টুকরো মতো চিকেন ছিল, ওটাকে আমি একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এরপর ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করেছি, নুন দিয়েছি, অল্প পরিমাণ মতো নুন দিয়েছি, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়েছি জিরে গুঁড়ো, তারপরে দিয়েছি লাল লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা চাইলে আপনারা লাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন। তারপরে দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো। তারপরে ভালো করে হাত দিয়ে কিন্তু মিক্স করে নিয়েছি। খুব ভালো করে মিক্স করে নিতে হবে যেন নুনটা মাংসের মধ্যে ঢুকে যায়। এরপর আমি একটা কড়াইয়ে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়েছি, সর্ষের তেলই দিয়েছি। তারপরে পছন্দ মতো সবজি দিয়েছি। এর এর মধ্যে আছে পেঁয়াজ, বাঁধাকপি, ব্রোকলি আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে। তারপরে ভালোগুলো সবগুলো ভাজা ভাজা করতে দিয়েছি বেশ কিছুক্ষণ ধরে, অল্প আছে। গ্যাসের ফ্লেমটাকে খুব হাইও দিই নেই, খুব লো, তো মিডিয়াম আছে করতে। তারপরে একটা গোটা টমেটো আমি কুচি করে অ্যাড করতে দিয়েছি। তারপরে সবগুলো কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর চিকেন, যে ম্যারিনেট করা চিকেনটা ছিল ওটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে সবগুলো ভাজা ভাজা করে নিয়েছি ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে। জল দেওয়ার প্রয়োজন নেই, যদি লাগে খুব অল্প সামান্য জল দিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে কিন্তু ভাজ ভাজতে হবে। আর এই ভাজাটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে।
তারপরে দেখুন বেশ কিছুটা নেতিয়ে এসছে, এই পর্যায়ে একটু কিন্তু টমেটো সস দিয়ে দেবো। আর নুন হলুদ যেহেতু আমি ম্যারিনেট করার সময় দিয়েছি চিকেনটা, যেহেতু ওই এক্সট্রা করে অ্যাড কোনো অ্যাড করার দরকার নেই। মাঝে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে একটু অরিগ্যানো এবং চিলি ফ্লেক্স। চিকেনটা ফ্রাই হতে থাকুক, ততক্ষণ আমার ব্যাটারটা কিন্তু অলরেডি ভালো একটা সফট ব্যাটার, যেহেতু পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছি, খুব সুন্দর একটা স্ট্রাকচার চলে এসেছে, একদম না পাতলা হয়েছে না খুব ঘন হয়েছে। এরপর কিন্তু চিকেনটা আমি কড়াই থেকে তুলে নেবো। দেখুন প্রায় অলমোস্ট হয়েই গেছে, তো খুব ভালো একটা কালার এসছে আর খেতেও মানে সুন্দর একটা গন্ধ এসছে, যেহেতু এর মধ্যে আমি অল্প একটু গরম দিয়েছি তাই গন্ধটাও সুন্দর হয়েছে, আর যেহেতু অরিগানোর একটা নিজস্ব ফ্লেভার আছে সেই গন্ধটাও কিন্তু আসছে।
গরম মশলা।
এরপর আমি চিকেনটা অলরেডি ভাজা হয়ে গেছে, এরপর আমি একটা অন্য পাত্রে তুলে রেখে দেব। তুলে রেখে দেওয়ার পর এরপর যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওটা কিন্তু ফ্রাই করতে দেবো। এটা আপনারা জল মানে ভাপেও ভাপ ভাপেও করতে পারেন, তাহলে দুটো স্টেপ করতে হবে। এটা যদি ভাপে করেন তাহলে আবার আলাদা করে ফ্রাই করতে হবে, তাই আমি ভাপ না দিয়ে একেবারে সাদা তেল দিয়েছি। যে চিকেন ফ্রাইটা করেছিলাম ওই কড়াইটার মধ্যেই অল্প একটু সাদা তেল দিয়ে আমি কিন্তু ব্যাটারটা দিয়ে দিয়েছি। ব্যাটারটা একদম গোটা কড়াইটা জুড়েই কিন্তু দিয়ে দিতে হবে, না হলে এক জায়গায় দিলে ভালো করে ভাজা হবে না। দেখুন ওপরে ঢাকা চাপা দিয়ে কিন্তু একদম অল্প আছে, এটাকে ভাজতে হবে। ওপরটা একদম দেখুন শুকনো হয়ে এসছে, এই পর্যায়ে কিন্তু উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার সময় অবশ্যই খুব কেয়ারফুলি উল্টাতে হবে যেন ভেঙে না যায়। আমি এরকমভাবে উল্টে দিয়েছি একটা থালার মধ্যে নিয়ে, তারপরে ওই উল্টো পেটটা করে দিয়েছি। উল্টো পেটটা দেওয়ার সময় আবার একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একদম খুব একটা ভালো একটা ডিনার, হেলদি ডিনার, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো দেখুন উল্টো পিঠটা আমি দিয়ে দিয়েছি, একদম সেমভাবে কিন্তু ফ্রাই করে নেবো। আর খুব বেশি ফ্রাই করার দরকার নেই, জাস্ট একটু লাল লাল, দেখুন মানে অলমোস্ট লাল লাল হয়ে গেছে ওপর পিঠটা। এরপর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তারপরে যে চিকেন ফ্রাইটা করেছিলাম ওটা কিন্তু এটার মধ্যে অ্যাড করে দেবো। একদম একটা রোল আকারে চলে আসবে, আর দেখতে যেমন সুন্দর হবে খেতে কিন্তু অসাধারণ। অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। রাতের ডিনারে কোনো ঝামেলা ছাড়াই এই কপিস চিকেন এবং এক এক কাপ আটা দিয়ে কিন্তু এত সুন্দর একটা ডিনার সবার জন্য করা যাবে। তো দেখুন একদম আমি একটা থালার মধ্যে এটাকে অ্যাড করে নিয়েছি। অসাধারণ দেখতে হয়েছে আর অসাধারণ খেতেও হয়েছে। খুব একটা হেলদি খাবার রাতের জন্য। এরপরে সকালের সকালের ব্রেকফাস্টেও টিফিনেও দিতে পারেন এটা কিন্তু বাচ্চাদেরকে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ যদি দেখছেন ভালো লেগেছে লাইক কমেন্ট কমেন্ট করবেন এবং।